চলমান একাধিক বড় পরিবর্তন নিয়ে, বিশেষত শমীক ভট্টাচার্যের নেতৃত্বে দলের নতুন কমিটি এবং পুরনো নেতাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের দায়িত্ব গ্রহণের পর থেকে দলের মধ্যে এক উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে। এর পেছনে রয়েছে শমীকের নেতৃত্বে কিছু বড় পরিবর্তন এবং দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। Samik Bhattacharya, যিনি দীর্ঘদিন ধরে আদি নেতাদের গুরুত্ব দিয়েছেন, এখন সেই পুরনো নেতাদের আবার শীর্ষ পদে ফিরিয়ে আনার পরিকল্পনা নিয়েছেন। শমীকের নতুন কমিটিতে পুরনো নেতাদের সক্রিয় করার সিদ্ধান্তটা অনেকের কাছে এক বড় চমক। রাজ্য বিজেপির পুরনো নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন যে দল বদলু নতুন নেতারা পদোন্নতি পাচ্ছেন, কিন্তু তারা বছরের পর বছর ধরে দলের কোনো কাজ করা সত্ত্বেও কোনো গুরুত্ব পাচ্ছেন না। Samik Bhattacharya এই সমস্যার সমাধানে পুরনো নেতাদের ফিরিয়ে আনার পাশাপাশি দক্ষ ও সক্রিয় নেতাদের সামনে আনার পক্ষে। তবে এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু নেতার মধ্যে তৈরি হয়েছে উৎকণ্ঠা। শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ কিছু নেতা, যারা রাজ্য কমিটিতে জেলা সভাপতি পদে এবং বিভিন্ন সেলে রয়েছেন, তারা এখন নিজেদের পদ হারানোর শঙ্কায় ভুগছেন। ইতিমধ্যে বহু দলবদলু নেতারা পদ রক্ষার জন্য ছোটাছুটি শুরু করে দিয়েছেন। শমীক ভট্টাচার্যের সল্টলেক অফিসে অনেক নেতাই গিয়ে তার আস্থা অর্জনের চেষ্টা করেছেন। এই ধরনের ছোটাছুটির মধ্যেই Samik Bhattacharya রাজ্য বিজেপির নেতৃত্বে বড় পরিবর্তন আনছেন। 20শে জুলাইয়ের পর পরিবর্তনগুলির বাস্তবায়ন হতে পারে এবং শমীক নতুন কমিটির গঠনের জন্য প্রস্তুত হচ্ছেন। রাজ্য সাধারণ সম্পাদক, সহসভাপতি এবং সম্পাদক পদে বড় রদবদল হতে চলেছে, যেখানে কিছু পুরনো নেতার পুনঃস্থাপন এবং নতুন মুখেদের জায়গা দেওয়া হতে পারে। এছাড়াও যুব মহিলা মোর্চার শীর্ষ পদে পরিবর্তন আনার প্রস্তুতি চলছে। Samik Bhattacharya, যিনি বর্তমানে রাজ্য দলের মুখপাত্র, হয়তো তরুণ কোনো নেতাকে এই পদে বসানোর পরিকল্পনা করছেন। এতে রাজ্য দলের ভাবমূর্তি তরুণ নেতৃত্বের মাধ্যমে আরও শক্তিশালী হতে পারে। এখন প্রশ্ন উঠছে, 20শে জুলাইয়ের পর বঙ্গ বিজেপির কতটা পরিবর্তন হবে? রাজ্য কমিটি, জেলা সভাপতি পদে কাদের নতুন মুখ আসবে? শমীকের নেতৃত্বে পুরনো নেতাকর্মীরা কি আবার তাদের জায়গা ফিরে পাবেন? 2026 সালের নির্বাচনকে সামনে রেখে শমীকের এই পরিবর্তনগুলির কার্যকারিতা কি হবে? সবশেষে শমীক ভট্টাচার্যের এই পরিবর্তনগুলির মাধ্যমে বঙ্গ বিজেপি কি এক নতুন শক্তির জন্ম দেবে, বা পুরনো নেতাদের গুরুত্ব বাড়িয়ে 2026 সালের নির্বাচনে বিজেপি আরও শক্তিশালী অবস্থান নিতে পারবে? এইসব প্রশ্নের উত্তর শীঘ্রই পাওয়া যাবে। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আগামীতে আরও বিস্তারিত আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Bureau report, Kolkata24x7.in।